পুলিশের আইজি ও ডিএমপি কমিশনার পদে বাহারুল আলম ও শেখ সাজ্জাদ আলীর নিয়োগে অসন্তোষ তৈরি হয়েছে। বর্তমান কর্মকর্তাদের বাদ দিয়ে বঞ্চিত বিবেচনায় অবসর থেকে দুজনকে পদায়ন করায় বাহিনীতে দেখা দিয়েছে হতাশা। এছাড়া 1-11 এবং আওয়ামী লীগ সরকারের আমলেও তারা সুবিধাভোগী ছিলেন বলে অভিযোগ রয়েছে। পুলিশের মতো বাহিনীর জন্য এ ধরনের সিদ্ধান্ত উদ্বেগজনক বলছেন বিশেষজ্ঞরা। আরও জানাচ্ছেন আব্দুল্লাহ তুহিন।
৫ আগস্ট ছাত্র জনতার আন্দোলনে শেখ হাসিনা পালিয়ে যাওয়ার পর গা ঢাকা দেন পুলিশের শীর্ষ কর্মকর্তারা। জুলাই জুড়ে গণহত্যার নির্দেশদাতা হিসেবে অভিযুক্ত তারা। অন্তর্বর্তী সরকার দায়িত্ব নিয়ে শুরু করে পুলিশের পুনর্গঠন প্রক্রিয়া। উদ্যোগ নেওয়া হয় আওয়ামী লীগ আমলে চরমভাবে বঞ্চিত দক্ষ কর্মকর্তাদের ফিরিয়ে আনার। কিন্তু এই সুযোগে আওয়ামী লীগের সুবিধাভোগী অনেকে নিজেদের বঞ্চিত দাবি করে ভোল পাল্টে চলে আসছেন সামনের সারিতে। এরকম প্রেক্ষাপটে দুজনের নাম উঠে এলো আইজিপি এবং ডিএমপি কমিশনার পদে। একজন অবসরে যাওয়া সাবেক অতিরিক্ত আইজিপি বাহারুল আলম, অপরজন শেখ সাজ্জাদ আলী। একজন অবসরে যাওয়ার আগে চাকরি করেন ২০২০ সাল পর্যন্ত, অপরজন ২০২২। অভিযোগ আছে 1-11-এর সুবিধাভোগী ছিলেন এই দুই কর্মকর্তা। ছাত্র জনতার বিপ্লবেও সক্রিয় ভূমিকা ছিল না তাদের। প্রশ্ন হচ্ছে, বাহিনীতে কর্মরতদের বদলে কোন বিবেচনায় অবসরে যাওয়াদের নিয়োগ দেওয়া হচ্ছে? বিষয়টি জানার জন্য বারবার ফোন করেও পাওয়া যায়নি প্রধান উপদেষ্টার বিশেষ সহকারী সাবেক আইজিপি খোদাবক্সকে। SMS দিয়েও মেলেনি উত্তর। এমন বিষয়ে শৃঙ্খলা বাহিনীর জন্য উদ্বেগের বলে মনে করেন টিআইবির নির্বাহী পরিচালক।
এই ধরনের বিবেচনায় যদি পুলিশের মতো প্রতিষ্ঠানে নিয়োগ হয়, তাহলে সেটা কিন্তু আমরা যেই সংস্কৃতি থেকে সরে এসে নতুন বাংলাদেশের কথা ভাবছি, প্রত্যাশা করছি, বা ছাত্র জনতা যে আলো দেখাচ্ছে, স্বপ্ন দেখাচ্ছে, সেখানে সেই স্বপ্ন পূরণ কিন্তু সম্পূর্ণভাবে ধূলিসাৎ হবে।
যোগ্যদের বাদ দিয়ে অবসর থেকে আনার এমন প্রক্রিয়ায় অসন্তোষ তৈরি হয়েছে পুলিশে। যদিও সরাসরি কেউ কথা বলতে রাজি হননি। এমন সিদ্ধান্ত হতাশা তৈরি করবে বলেও আশঙ্কা অনেকের। Abdullah Tuhin, Jamuna news, Dhaka.